কাচের চুড়ি আর শাড়ি কিন্তু আমাদের বাঙালি মেয়েদের অনেক বেশি পছন্দ। আমরা কম বেশি সবাই শাড়ি চুড়ি পছন্দ করি। আজকে ঠিক তেমনই একটা জায়গার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিব, যেখানে গেলে তোমরা অনেক অনেক টাইপের কাচের চুড়ি, রেশমি চুড়ি থেকে শুরু করে সব টাইপের চুড়ি পেয়ে যাবে। এমন একটা জায়গা যার এপাশ থেকে ওপাশ চোখ ঘোরালেই অনেক অনেক টাইপের চুড়ি, আর যার মূল্য স্টার্ট হচ্ছে মাত্র উনপঞ্চাশ টাকা থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Nadiya's world. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি আজকের ব্লগটি পুরোটা দেখবেন আর অবশ্যই ফলো দিবেন আমার পেজে আর সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল। এটা কিছুদিন আগের একটা ভিডিও। তো হুট করে আমরা খিলগাঁও এরিয়াতে গিয়েছিলাম। অনেকেই চিনেন ঢাকার খিলগাঁও এরিয়াটা। কাচের চুড়ির দোকানে ঢুকে তো আমি পুরোই অবাক, এত এত টাইপের কাচের চুড়ি, ও মাই গড। তো ফার্স্টে আমরা নিচে একটু ঘোরাঘুরির পরে দেখলাম যে এখানে একটা সিঁড়িও দেখা যাচ্ছে। তো আমি সিঁড়ি বেয়ে যেই উপরে উঠতে শুরু করলাম, মাশাআল্লাহ এত টাইপের চুড়ি আমার দেখে তো পুরোই হচ্ছে আমি অবাক রীতিমতো, এত টাইপের চুড়ি। আর এক পাশে ছিল হচ্ছে ছোট ছোট জুয়েলারি, এখানে ছিল অনেক টাইপের ছোট ছোট কানের দুল। যারা টপ পরতে পছন্দ করেন তারা কিন্তু পারচেস করতে পারেন। সামনে যেহেতু ওয়েডিং সিজন, তো পারফেক্ট এই দোকানটা আপনাদের জন্য পারফেক্ট আমি বলবো। এই দোকানে কিন্তু অনেক টাইপের চুড়ি আছে, প্রত্যেকটা চুড়ির কালেকশন এত বেশি সুন্দর। আর এই দোকানে এমন কোনো কালার নাই যে চুড়ি আপনি ম্যাচিং করে নিতে পারবেন না, সব টাইপের চুড়ি আপনি এই দোকানে পেয়ে যাচ্ছেন। আর আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই টাইপের চুড়িগুলো, দেখেন এত বেশি ইউনিক, আর হাতে পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। গায়ে হলুদ থেকে শুরু করে মেহেদি, বিয়ে, প্রত্যেকটা প্রোগ্রামের জন্য পারফেক্ট এই দোকানটা আমি বলবো সবসময়, কারণ আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। যারা চুড়ির ডালা দিতে পছন্দ করেন, গিফট করতে পছন্দ করেন, তারাও কিন্তু এখান থেকে পারচেস করে নিতে পারেন। আমি যতদূর জানি প্রত্যেকটা ব্রাইডারই কিন্তু অনেক বেশি ইচ্ছে থাকে হাত ভরে চুড়ি পরার। প্রত্যেকটা প্রোগ্রামে মেহেদি, হলুদ, বিয়ে, রিসেপশন, প্রত্যেকটা প্রোগ্রামে কিন্তু হাত ভরে চুড়ি পরতে ভালোবাসে মেয়েরা। দেখেন তো আমাদের মেয়েদের স্বপ্নগুলো কিন্তু খুবই সীমিত, তাই না? চুড়ির পাশাপাশি এখানে তাক ভর্তি শাড়ি পেয়ে যাবেন। আপনারা যদি জামদানি লাভার হন তাহলে এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর এই পাশে দেখেন আরও অনেক টাইপের শাড়ি আছে, আপনারা মসলিন থেকে শুরু করে সুতি শাড়ি, দেন হচ্ছে সিল্ক টাইপের শাড়ি, অনেক টাইপের শাড়ি এখানে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, কি বলবো মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার আমার কাছে তো অনেক বেশি পছন্দ হয়েছে। গায়ে হলুদের ব্রাইডরাও কিন্তু এখান থেকে শাড়ি চুজ করে নিতে পারেন, অনেক টাইপের শাড়ি আছে এখানে। আর রিজনেবলই লেগেছে আমার কাছে প্রত্যেকটার প্রাইস। আমার কাছে শাড়িগুলোর কালেকশন অনেক বেশি ভালো লেগেছে। শাড়ি, চুড়ি সবকিছুই কিন্তু দেখানো শেষ। এখন আসি জুয়েলারি বক্সে। এই জুয়েলারি বক্সটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে। দেখেন তো জুয়েলারি বক্সটা সুন্দর না? এই জুয়েলারি বক্স থাকলে কিন্তু আপনার টুকিটাকি যতগুলো জিনিস আছে সবকিছু একটার মধ্যে রেখে দিতে পারবেন। আমার কাছে এই জুয়েলারি বক্সটা অনেক বেশি ভালো লেগেছে। তো মোটামুটি আপনাদের কিন্তু আজকে অনেক কিছুই দেখিয়ে ফেললাম। আর আপনারা কিন্তু এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে সাপোর্ট করতে হবে, ভালোবাসতে হবে, আর অলওয়েজ দেখতে হবে আমার ভিডিও। আর এভাবেই সবসময় পাশে থাকবেন। আর এই তো আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।
আশা করি আরও নেক্সটে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো।
आना चंदा तू नहीं आना, तू जो आया तो सनम शर्मा के कहीं चला जाए ना। आना चंदा तू नहीं आना, तू जो आया तो सनम शर्मा के कहीं चला जाए ना। नाना चंदा तू नहीं आना, वरना सनम चला जाएगा।